চলতি মাসের চব্বিশ দিনে বৈধ পথে ব্যাংকিং চ্যানেলে প্রবাসী আয় এসেছে একশো একাত্তর কোটি তিরাশি লাখ মার্কিন ডলার, বাংলাদেশি মুদ্রায় যা বিশ হাজার তিনশো বাহাত্তর কোটি টাকা। এ হিসেবে প্রতিদিন প্রবাসী আয় এলো সাত কোটি পনেরো মার্কিন ডলার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে জুলাই ও আগস্ট মাসের প্রথম সপ্তাহে প্রবাসী আয় কিছুটা কমে যায়, কিন্তু চলতি মাসের দ্বিতীয় সপ্তাহে অন্তর্বর্তী সরকার দায়িত্বে আসার পর থেকে প্রবাসী আয় আবার ঘুরে দাঁড়াতে থাকে। গত জুলাই প্রতিদিন প্রবাসী আয় আসে ছয় কোটি সাঁইত্রিশ লাখ মার্কিন ডলার। চলতি মাসে রাষ্ট্রায়ত্ত খাতের ব্যাংকগুলোর মাধ্যমে রেমিটেন্স এসেছে সাতাশ কোটি উনসত্তর লাখ মার্কিন ডলার। কৃষি ব্যাংকের মাধ্যমে এসেছে ছয় কোটি চার লাখ দশ হাজার মার্কিন ডলার আর একশো সাঁইত্রিশ কোটি সাতাত্তর লাখ নব্বই হাজার মার্কিন ডলার এসেছে বেসরকারি ব্যাংকের মাধ্যমে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।